তো অনেক হয়েছে, অনেক দেখেছি আমরা। এই সময় গতিধারা প্রকল্পর যেটা আমরা দেখছি, যেটা হচ্ছে কোথায় জানবো, এবং তুমি ভাবছো কি এই সময় ই রিক্সা কিনবে বা টোটো কিনবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটু জিজ্ঞাসা করে নেব, এই গতিধারা প্রকল্প যেটা চলছে আজকের দিনে আর আর এন্টারপ্রাইজে, সেটা কোথায়, একটু যদি দাদাকে জিজ্ঞাসা করে নেন।
আমাদের কেপিটি মোটরস এক্সক্লুসিভ হচ্ছে আওয়াল সিদ্ধি সুড়িয়া হাই স্কুলের পাশে, হাবড়া নৈহাটি রোড।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা, তো এই দুটো গাড়ি তো আপনার এখন বেরাচ্ছে, যেটা হচ্ছে গতিধারা প্রকল্প।
তো হ্যাঁ, গতিধারা প্রকল্পের আওতায়।
তো আপনি কাকে কাকে গাড়িটা দিলেন?
এই দাদা আছে, এই গাড়ির এখন ওনার।
হ্যাঁ হ্যাঁ, অনার। আচ্ছা
আর আমাদের সি গ্রিন কালারের এই গাড়ির ওনার হচ্ছে এই দাদা।
হ্যাঁ, আচ্ছা, তো দাদা আপনি যে 32,000 টাকা সাবসিডিটা বলা হচ্ছে সেটা কি সত্যি পেয়েছেন?
ঠিক আছে।
একদম সত্যি, আমি নিজে পেয়েছি। হ্যাঁ, পেয়েছি।
আপনি কি পেয়েছেন? তো বন্ধুরা, হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে গতিধারা প্রকল্পই যদি গাড়ি নিতে ইচ্ছে হয়, একমাত্র ঠিকানা এখন এই সময় আর আর এন্টারপ্রাইজে। তো বেশি দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।